আসসালামু আলাইকুম। আজকে আমরা নার্সিং এর বর্তমানে সবথেকে ভাইরাল টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে প্রশ্ন প্যাটার্নের পরিবর্তন। তোমরা জানো যে বিগত বছর তোমাদের যে পরীক্ষা হয়ে গেল, এইখানে প্রশ্ন প্যাটার্নে কিঞ্চিত পরিবর্তন এসেছিল তার আগের বছরগুলোর থেকে। তাই আমরা আজকে এটা নিয়ে কথা বলবো, কারণ এটা তোমাকে অনেক বেশি প্রভাবিত করতে যাচ্ছে, তোমার এটা জানা উচিত। তাহলে চলো শুরু করি। এই ভিডিওর নিচে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে তোমরা সংযুক্ত হয়ে গেলে নার্সিং এর যত আপডেট, গাইডলাইন, ক্লাস, ইনফরমেশন সবকিছু ওই গ্রুপেই পেয়ে যাবা। তাই সবাই ওইখানে ক্লিক করে অ্যাড হয়ে নাও। শুরুতে 1 মিনিট সময় নিয়ে আমি তোমাদেরকে বলে দিতে চাই যে আমাদের যে paid batch, special paid batch, সেটা কিন্তু শুরু হয়ে গেছে first timer, second timer, third timer সবার জন্যই। এবং এখানে ভর্তি হলে আমরা এই বইটা ফ্রি দিয়ে দিচ্ছি। এই বইটা খুবই স্পেশাল বই, কি কি আছে পরে বলছি। এই বইটা ফ্রি পাচ্ছ এবং তার সাথে একটা মডেল টেস্ট, 10 মডেল টেস্ট সমৃদ্ধ একটা বই, এবং তার সাথে বিগত 10 বছরের নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন সমৃদ্ধ একটা কোয়েশ্চেন ব্যাংক, এইগুলো ফ্রি পেয়ে যাবা। তো এই যে এই বইটা তোমরা কোর্সে না ভর্তি হয়েও নিতে পারবা। আমি এটা তোমাদের রিকোয়েস্টে কোর্সের বাইরেও দিয়ে দিচ্ছি, কারণ এই বইটা বাজারের সব থেকে ইউনিক বই। দেখা যায় এখানে 6টা মেথডে এই বইটা লেখা হয়েছে, সব থেকে ইউনিক বই এটা, সব থেকে। এখন যারা এই বইটা কোর্সে ভর্তি না হয়ে অর্ডার করতে চাচ্ছ, নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো যাই হোক, এই যে এই বইটা তোমাদের কোর্সে ফ্রি থাকবে। 150+ লাইভ ক্লাস হবে তোমাদের, 150+ মেগা টেস্ট হবে সপ্তাহে সপ্তাহে। এবং আমাদের কোর্সের মোটো বাক্য হচ্ছে এইটাই যে তুমি দিনে আমাকে 5 ঘন্টা দিবা, আমি তোমাকে আমাদের কোচিং এর থেকে লাইভ ক্লাস, পরীক্ষা, বই সবকিছু সহ চান্স কনফার্ম করাই দিব। প্রতিদিন জাস্ট 5 ঘন্টা করে সময় লাগবে আমাদেরকে, তোমাকে ওইটা দিতে হবে, বাকি সব দায়িত্ব আমাদের। তো যারা ভর্তি হতে চাচ্ছ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ করবা, কল করবা, যোগাযোগ করে ভর্তি হয়ে নিবা। ডিপ্লোমার জন্য কোর্স ফি 3000 টাকা, মিডওয়াইফারির জন্য 3000, বিএসসির জন্য জাস্ট 3500, সবকিছু এই বই সহ। এখন চলো আমরা মেইন আলোচনায় চলে যাই। কথা হচ্ছে প্রশ্ন প্যাটার্ন পরিবর্তন, এখন তোমার কি করা উচিত? আচ্ছা, প্রশ্ন প্যাটার্ন যে পরিবর্তন হয়েছে, এটা কি তুমি একটু বই ঘেটে দেখেছো আসলে কতটা পরিবর্তন হয়েছে, কোন সাবজেক্ট থেকে পরিবর্তন হয়েছে? আজকে তোমাদেরকে সবকিছু রিভিল করব এবং জানাবো as a teacher, coaching এর কোনো কর্তৃপক্ষ না, কিছু না, জাস্ট অ্যাজ আ টিচার। শোনো, তোমাদের প্রশ্ন প্যাটার্নের পরিবর্তনটা আসলে কোথায় হলো? তোমাদের যে বিজ্ঞান অংশ আছে এইখানে হচ্ছে মেইন চেঞ্জটা আসছে। সো খুব বেশি হাইপ ক্রিয়েট করে নার্সিং ভর্তি পরীক্ষাকে খুব বেশি কঠিন করবা না। আমি শুরুতে বিজ্ঞানের কথা বলি, এইখানে সব থেকে বড় পরিবর্তন আসছে। এখন থেকে তোমাদেরকে বিজ্ঞান ডিপলি পড়াশোনা করতে হবে। এখন কিভাবে ডিপলি পড়াশোনা করতে হবে সেটা তো এক ভিডিওতে আমরা বলে ফেলতে পারবো না। তোমার 3-4 মাসের প্রিপারেশন বা 4-5 মাসের প্রিপারেশন আমরা 4-5 মিনিটে তোমাদেরকে ব্যাখ্যা করে বলতে পারবো না, বলা সম্ভব না। সো এটার জন্য পরবর্তীতে আমরা ব্যাখ্যা করব। তো সায়েন্সে তোমাদের সব থেকে বেশি পরিবর্তন এসেছে, এটা তোমাদেরকে ডিপলি পড়াশোনা করতে হবে। আচ্ছা, বাংলাতে কি তেমন কোনো পরিবর্তন আসছে? হ্যাঁ, বাংলাতে এখন গদ্য পদ্য থেকে কোয়েশ্চেন হয়। বিগত কয়েক বছর দেখা যাচ্ছিল যে গদ্য পদ্য বা যেটাকে তোমরা ছোটবেলায় পড়তে চাই আনন্দ পাঠ, মানে সহপাঠ আর কি, ওইখান থেকে প্রশ্ন হয়, কিন্তু মাঝখানে কয়েক বছর কিন্তু হচ্ছিল না। এখন আবার সেটা হওয়া শুরু করছে। ইংলিশে কি কোনো পরিবর্তন আসছে? কোনো পরিবর্তন আসছে নাই। তার প্রমাণ কি?
তার প্রমাণ হচ্ছে আমার ইংলিশে জাস্ট একটা কোয়েশ্চেন বাদে বাকি সব কোয়েশ্চেন কমন ছিল, আমার কোর্স বই এই সব কিছু মিলায়। তাহলে যদি পরিবর্তনই থাকতো তাহলে তো স্টুডেন্ট আনসার করতে পারতো না। আমার স্টুডেন্ট ঠিকই অ্যান্সার করে দেখা যাচ্ছে যে সব ভালো ভালো প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ চান্স পেয়েছে। তোমরা গ্রুপে আসলে বুঝতে পারো। তো যাই হোক, ইংলিশ গেল। জিকে অর্থাৎ সাধারণ জ্ঞান, এটার কি কোনো পরিবর্তন হয়েছে? তেমন কোনো পরিবর্তন হয় নাই। তারপর আমি তোমাদেরকে বলবো যে আগে কিছু কিছু টপিক ছিল, যেমন হচ্ছে প্রণালী, মানে আন্তর্জাতিকের কথা বলছি, তুমি আন্তর্জাতিক থেকে দেখবা যে 3-4টা প্রশ্ন আসছে। এখন হয়তো আন্তর্জাতিক থেকে একটু বেশি প্রশ্ন আসতে পারে, রিসেন্ট থেকে একটু বেশি প্রশ্ন আসতে পারে, এটা কোনো চেঞ্জেস না। আগে কিছু উৎস থেকে প্রশ্ন আসতেছিল না, এখন একটু সাবধান থাকতে হবে, ওই উৎসগুলো থেকে প্রশ্ন আসতে পারে, এমন কোনো চেঞ্জেস নাই। আমরা যে বইগুলো বানাই তোমাদেরকে কোর্সে ভর্তি হলে যে বইগুলো দিই, আমি দেই বা যে কোনো কোচিং কর্তৃপক্ষ দেয়, সবগুলোতে ওই টপিকগুলো থাকে। সো এটা নিয়ে তেমন কোনো প্রবলেম নাই। ম্যাথ যা ছিল সেমই আছে। বিএসসির সায়েন্স পার্ট, এইখানেও ব্যাপক একটা পরিবর্তন আসছে। তাহলে আসলে কি দাঁড়ালো? আসলে কি বিষয়টা এমন যে তুমি যেমনটা মনে করছো, যতটা কঠিন মনে করছো বিষয়টা এমন না, অযথা হাইপ ক্রিয়েট করা হচ্ছে বা তুমি গুজবে গা ভাসাচ্ছ, বিষয়টা কিন্তু আসলে কিছুটা এমনই হচ্ছে। আমার কথা যদি বিশ্বাস না হয়ে থাকে তুমি তোমার বই নিয়ে বসো, বিগত বছরের কোয়েশ্চেন গুলো দেখো, পরিবর্তনটা কোথায় আসছে। শুধুমাত্র পরিবর্তন পরিবর্তন করে লাফায় তোমরা এত ভয় কেন পাচ্ছ আমি এটা বুঝলাম না। মাথায় রাখতে হবে, এক কথায় বলছি, সব থেকে বড় পরিবর্তন এসেছে সায়েন্স পার্টে। সায়েন্স পার্টটা ডিপলি পড়াশোনা করতে হবে। বাংলার আগে গদ্য পদ্য থেকে প্রশ্ন আসতো না, এখন গদ্য পদ্য থেকে প্রশ্ন আসছে, তাই ওইগুলোও পড়তে হবে। জিকে আগে আন্তর্জাতিক থেকে খুবই কম প্রশ্ন আসতো এবং বেশ কিছু জায়গা থেকে প্রশ্ন আসতো না, এখন জিকের কোনো টপিকে বাদ দেওয়া যাবে না, সবগুলো পড়তে হবে। ম্যাথ যা ছিল তাই আছে। তাহলে সমস্যাটা কোন জায়গায় এখন তুমি নিজেই বুঝতে পারবা। জাস্ট তোমাকে সায়েন্সটা ডিপলি পড়াশোনা করতে হবে, that's it. প্রশ্ন প্যাটার্নের পরিবর্তনটা এই জায়গাতেই। আমার কথা বিশ্বাস না হলে তুমি কোয়েশ্চেন ব্যাংক নিয়ে বিগত প্রশ্নের সাথে মিলাও ঘটনাটা কোথায় ঘটছে, তাহলে আমার কথা বিশ্বাস করতে হবে না, নিজেই সবকিছু বুঝতে পারবা। কোচিং কর্তৃপক্ষর কথা শুনে আবেগে সব জায়গায় গা ভাসায় বেড়ায় না যে প্যাটার্ন পরিবর্তন হয়ে গিয়েছে, নার্সিং খুবই কঠিন হয়ে গিয়েছে, এইগুলো মনে করার দরকার নাই। কারণ ইসলাম বলে আল্লাহ তাআলাকে তুমি যেমন ভাবে চিন্তা করবা আল্লাহ তাআলা তোমার প্রতি তেমনই হবে। আবার সায়েন্স বলে যে তুমি কোন একটা বিষয়কে যেমন চিন্তা করবা বিষয়টা তেমনই হবে। সো কঠিন মনে করার দরকার নাই, আমি তো তোমাকে যুক্তি দিয়ে সবকিছু ব্যাখ্যা করছি। কঠিন মনে করার দরকার নাই, যেভাবে পড়তা সেভাবেই পড়বা, জাস্ট একটু ডিপলি পড়াশোনা করতে হবে, that's it. And সেটা হচ্ছে সায়েন্স পার্ট, হাইপ ক্রিয়েট করার প্রয়োজন নাই। আল্লাহ হাফেজ।